আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখতে পারি। সেখানে বলা হয় যে আপনার ফোনে সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করতে হয় এটা দেখে নিন। এটা দেখলে আপনার ফোন সুরক্ষিত থাকবে অথবা আপনার ফোন হ্যাং করবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনি তাদের ভিডিওটা দেখেন এবং আপনার ফোনে সার্চ হিস্টোরি যত থাকে আপনি কিন্তু ডিলিট করেন। এরপরে ভাবেন আপনার ফোনে যে সার্চ হিস্টোরি ছিল সেগুলো ডিলিট হয়ে গেছে এবং আপনার ফোন দীর্ঘদিন পর্যন্ত থাকবে এবং আপনার ফোন সুরক্ষিতও থাকবে, হ্যাং করবে না, আপনার ফোন কেউ হ্যাকও করতে পারবে না। তো আপনি কি জানেন আপনার ফোনের সার্চ হিস্টোরি আপনি ডিলিট করার পরেও আপনার ফোনের ভিতর থেকে যায়, যার ফলে কিন্তু আপনার ফোন এখন পর্যন্তও সুরক্ষিত না, আর যার ফলে কিন্তু এখনো ওইটা ডিলিট করার পরেও আপনার ফোনে হ্যাং করে। তো আপনি কিন্তু ওইটা খুঁজে বের করতে পারবেন কিভাবে এবং চিরতরে ডিলিট করতে পারবেন কিভাবে সেটা দেখাবো। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে অবশ্যই রেখে দিবেন। এখন যদিও প্রয়োজন না হয় কিংবা ভিডিওটি যদি কোনোভাবে আপনি হারিয়ে ফেলেন তাহলে পরবর্তীতে কিন্তু খুব সহজে আপনারা খুঁজে বের করবেন। তাই এখনই ভিডিওটি দেখার সাথে সাথেই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটি কমেন্ট করবেন। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোমে অথবা গুগলে, যেখান থেকে আপনি চিরতরে সার্চ হিস্ট্রি ডিলিট করতে চাচ্ছেন সেখানে চলে আসবেন। তো আমি চলে আসলাম গুগলে। এরপরে আপনি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনি লিখবেন মাই অ্যাক্টিভিটি, এটা লিখবেন। এটা লিখে সাথে সাথে কিন্তু নিচ দিকে লক্ষ্য করলে এই ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। তো এখন সিম্পলি আপনি এখন এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে লোডিং নেবে, অপেক্ষা করবেন। এরপর আপনি দেখতে পারবেন ইন্টারফেসটি আপনার সামনে চলে এসেছে। এখন স্ক্রল করে আপনি যদি নিচের দিকে আসেন সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনে যতগুলো সার্চ হিস্ট্রি ছিল সবগুলো কিন্তু চলে এসেছে। আমি কিন্তু এর আগে ডিলিট করেছি, যার ফলে তারপরেও কিন্তু এখানে চলে এসেছে। তো এইগুলো আপনি চাইলে কিন্তু এখান থেকে একটা একটা করে ডিলিট করতে পারবেন। এই যে পাশে ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে ক্লিক করে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। এরপরে আপনি উপর দিকে চলে আসবেন। উপর দিকে আসলে আপনি যদি চান চিরতরে আমি একবার ডিলিট করবো, সেক্ষেত্রে আপনি এই যে ডান পাশে থাকা ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে নানান অপশন দেখতে পারবেন, কয়েকটা অপশন আছে। তো এখানে আছে অলওয়েজ অথবা অল টাইম থাকতে পারে। আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু টিক মার্ক দেওয়া আছে। এই যে সবগুলো কিন্তু টিক মার্ক দেওয়া আছে। এই যে আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি টিক মার্ক দেবেন এবং নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন নেক্সট অপশন। তো এই নেক্সট অপশনে আপনি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে। এই ডিলিট অপশন ক্লিক করলে কিন্তু আপনার ফোন থেকে চিরতরে যতগুলো সার্চ হিস্ট্রি ছিল সবগুলো চিরতরে ডিলিট হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনার অনেক কাজে দিয়েছে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখতে হবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।